আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আমি ইমরান হোসেন আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, বর্তমান সময়ে আমাদের অনেক মডেলের ইলেকট্রিক সাইকেল চলে এসেছে বাংলাদেশে। তো এর মধ্যে কোন সাইকেলটা ভালো মন্দ আপনারা কিভাবে বুঝবেন? আমাদের কাছে কিন্তু অনেক মডেলের গাড়ি রয়েছে। দুই হাজার পঁচিশ সালেও আমরা অনেকগুলো ক্যাটাগরির গাড়ি নিয়ে এসেছি। এর মধ্যে সবচেয়ে বেস্ট, মজবুত, টেকসই, শক্তিশালী গাড়ি খুঁজছেন যারা, তাদের জন্য আমাদের এই গাড়িটি। এই গাড়িটির নাম হচ্ছে জার্নি রেসিং টুনটুনি। জার্নি রেসিং টুনটুনি। তো ফ্রেন্ডস, টুনটুনি কারণ এটা ছোটোখাটো একটি গাড়ি এবং রেসিং মানে রেস করার জন্য অসাধারণ এই গাড়িটি, কারণ এটা অনেক হেভি ও শক্তপোক্তভাবে বানানো হয়েছে। আমাদের এই গাড়িটি একবার ফুল চার্জ করলে আপনি চালাতে পারবেন প্রতিদিন এক ইউনিট বিদ্যুৎ খরচ করে প্রায় ষাট থেকে সত্তর কিলোমিটার মিনিমাম, ষাট থেকে সত্তর কিলোমিটার। ফ্রেন্ডস, এই গাড়িটা আনার পরপরই আল্লাহর রহমতে অনেকগুলো বিক্রি হয়ে গেছে এবং যারা নিয়েছেন তাদের সবার রিভিউ ভালো, কারণ সত্যি সত্যি এই গাড়িটা অনেক মজবুত ও টেকসই। যারা প্রতিদিন বিভিন্ন জায়গায় মাল ক্যারি করেন তাদের জন্য আমাদের এই গাড়িটি, কারণ শক্তিশালী গাড়িগুলোই কিন্তু মাল ক্যারি করার জন্য সবচেয়ে বেস্ট। তো আমাদের এই গাড়িতে কি কি রয়েছে আপনারা সব কিছু জানতে পারবেন এই ভিডিওতে। অবশ্যই তার আগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করলে এরকম আরো শত শত গাড়ির ভিডিও দেখতে পারবেন। ইলেকট্রিক জগতের যত মডেলের গাড়ি রয়েছে সকল মডেলের গাড়ি আমার কাছে পাবেন এবং আমার কাছে সরাসরি কথা বলতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে করলেই আমাকে পেয়ে যাবেন এবং কল করে আপনার পছন্দের গাড়িটি ভিডিওতেও দেখতে পারবেন। এছাড়াও আপনি আমার সকল ভিডিও দেওয়া আছে, লিঙ্ক দেওয়া আছে, আপনি চাইলেই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করলে সকল গাড়ির ভিডিও পেয়ে যাচ্ছেন। তো ফ্রেন্ডস, কথা না বাড়িয়ে চলুন আমরা আজকের যে জার্নি রেসিং টুনটুনি এই গাড়িটি সম্বন্ধে বিস্তারিত জানি। আমাদের এই রেসিং টুনটুনি গাড়িটি বর্তমানে দুইটি কালার রয়েছে, যদিও আমরা এর বেশি কালার এনেছিলাম, স্টক শেষ। তো বর্তমানে এই কালারটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ছাই কালার, যদিও ব্ল্যাক কালারের মতো দেখা যাচ্ছে, এটা কিন্তু কালারের ভিতরে যে ছাই কালার রয়েছে সেই ছাই কালারটা খুব সুন্দর দেখতে। এছাড়াও একটি রেড কালার রয়েছে, রেড কালার অথবা ছাই কালার, যার যেটি পছন্দ আমরা দিতে পারবো। তো স্টক থাকা পর্যন্ত আমরা দিতে পারবো ফ্রেন্ডস, তারপরে আবার নতুন মাল আসলে আপনারা নিতে পারবেন। তো এটা কিন্তু দুই হাজার পঁচিশের একেবারে আপডেট কালেকশন আমাদের, এবং ঈদ উপলক্ষে কিন্তু আমরা একটা ভালো ডিসকাউন্টও দিচ্ছি। প্রত্যেকটা গাড়ির সাথে গিফট হিসাবে দিচ্ছি হেলমেট, বাইক কভার, এছাড়াও গাড়ির সাথে তো আপনারা পাচ্ছেন remote control, premium remote control, যে রিমোট কন্ট্রোল দিয়ে আপনি গাড়ি অন অফ সব কিছু করতে পারবেন। আমরা যদি একটু সরাসরি দেখি ফ্রেন্ডস, এই যে দেখতে পাচ্ছেন আমি চাবি সাথে রিমোট খুলে নিয়ে আসলাম। এখন গাড়িটি কিন্তু বন্ধ রয়েছে। আমি যদি গাড়িটি অন করতে চাই, এই যে মাঝখানের বাটনটা এক দুই, ওয়াও, দুইবার প্রেস করার সাথে সাথে গাড়িটি অন হয়ে গেছে। এখন কিন্তু আপনি গাড়িটি ইচ্ছা করলেই চালাতে পারবেন। ওয়াও, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন মিটার শো করে, মানে কত গতিতে চালাচ্ছেন শো করবে, আবার কত কিলোমিটার চালাচ্ছেন এটাও শো করবে। পাশাপাশি এখানে চার্জিং লেভেলটাও দেখা যাবে। সিস্টেমটা খুব সুন্দর। এই যে এখানে চার্জিং লেভেলটা অলরেডি কিন্তু উপরে একটা ব্ল্যাঙ্ক হয়ে গেছে, মানে চার্জ অলরেডি অনেকটা কমে গেছে। তো এইভাবে আস্তে আস্তে উপর থেকে কমে যাবে, লালটা আসলে আবার সিগন্যাল দিবে, আপনি নতুন করে চার্জ দিতে হবে। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িটি ফুল চার্জ করলে ষাট সত্তর কিলোমিটার চালাতে পারবেন, বুঝতে পারছেন। আবার আপনি রিমোটে অন করেছেন, রিমোটেই বন্ধ করতে হবে।
এই যে নিচের আনলক বাটনটি একবার প্রেস করলেই গাড়িটি বন্ধ হয়ে যাবে। গাড়িটি যদি কোথাও রেখে পার্কিং করে দূরে কোথাও যেতে চান, গাড়িটি চুরি হওয়ার চুরি হওয়ার একটা সম্ভাবনা থাকে, সেই ক্ষেত্রে আপনি এটাকে লক করে যেতে পারবেন। গাড়িটি লক হয়ে গেছে। গাড়িটি লক কিভাবে হয়েছে আমরা একটু সরাসরি দেখি। ফ্রেন্ডস, পিছনের চাকাটার দিকে দেখবেন, পিছনের চাকাটা যদি একটু ঘুরান, ওয়াও, দেখুন অটোমেটিক লক হয়ে গেছে। পাশাপাশি একটি সাউন্ড দিবে, খুব সুন্দর একটা সাউন্ড হবে, পরবর্তীতে আরো বিকট সাউন্ড হবে ফ্রেন্ডস, খেয়াল করবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সাউন্ড হওয়া অবস্থায় বন্ধ করে ফেলছি, কারণ সাউন্ডটা খুবই বিরক্তকর। তো এই গাড়িটা চুরি হওয়ার কোনো সম্ভাবনা নেই, যেহেতু এটা অটোমেটিক লক হয়ে যাবে, পাশাপাশি সাউন্ড হবে। আর আমাদের এই গাড়িটা কিন্তু সত্যি অনেক মজবুত, দেখতে পাচ্ছেন এই যে এটা পুরোটাই কিন্তু মেটাল, লোহা, চারিপাশে মেটাল দিয়ে ঘেরাও করা এবং অনেক হেভি ও মজবুত। পিছনে যে বসবে, পিছনের সিটটি কিন্তু অনেক বড় মাপের, মোটা গাটা মানুষও বসতে পারবেন। আবার পা রাখার জন্য বড় ধরনের একটা পাদানি ফুট রেস্ট রয়েছে। আর এই গাড়িটি কিন্তু আপনি ভাঙাচোরা রাস্তায় চালাতে পারবেন সাবলীলভাবে। এই যে দেখতে পাচ্ছেন বিশাল দারুণ সাসপেনশন দেওয়া হয়েছে, যেগুলো সচরাচর আমরা স্কুটিতে ব্যবহার করে থাকি। তো ফ্রেন্ডস, এই গাড়িটি কিন্তু আপনি মালামাল ক্যারি করবেন, সেটা খুব সুন্দরভাবে পিছনে একজন নিতে পারবেন, আবার মালও রাখতে পারবেন। এছাড়াও এই যে এখানে দেখতে পাচ্ছেন মাঝামাঝি যে জায়গাটি, অনেক জায়গা দেওয়া হয়েছে, যেখানে আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন, যত ভারী হোক। কারণ আমাদের এই গাড়ির লোডিং ক্যাপাসিটি একশো আশি কেজি, একশো আশি কেজি লোড নিয়ে গাড়িটি চালাতে পারবেন। পা রাখার জন্য এই যে দেখতে পাচ্ছেন, যখন মাল রাখবেন তখন কিন্তু পা রাখার জন্য আলাদা একটা ফুট রেস্ট পাদানি দরকার, তাই একটা পাদানিও দেওয়া হয়েছে দুই পাশে, দুই পা রাখার জন্য। আবার প্যাটেলিং সিস্টেম তো রয়েছে, আপনি চাইলে এটাকে প্যাটেলিং করেও চালাতে পারবেন। তবে যেহেতু ভারী গাড়ি, শক্তপোক্ত মজবুত, প্যাটেলিং করে চালানো টোটালি মনে হয় না পারবেন, কারণ অনেক হেভি ও ভারী গাড়ি এটা। তো ফ্রেন্ডস, আমাদের মিটারটা কিন্তু ডিজিটাল দেখালাম। তারপরে দেখতে পাচ্ছেন সামনে খুব সুন্দর একটা হেডলাইট। হেডলাইটটা কিন্তু যখন আপনি গাড়িটি অন করবেন পার্কিং লাইটগুলো জ্বলবে, আর যখন আপনি হেডলাইট জ্বালাবেন তখন হেডলাইট সুইচ দিলে হেডলাইট জ্বলবে। দেখতে পাচ্ছেন সিস্টেমটা কত সুন্দর। তো এছাড়াও কিন্তু সামনে একটা ঝুড়ি রয়েছে, যে ঝুড়ির ভিতরে আপনি চাইলে আপনার প্রয়োজনীয় ছোটখাটো জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন, মোটামুটি বাজার সদাও ক্যারি করা যাবে। আমাদের এই আমরা এই গাড়িতে ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, ষোলো ইঞ্চি টিউবলেস চাকা, পাঁচশো ওয়াট মোটর, পাঁচশো ওয়াট মোটর ব্যবহার করা হয়েছে এবং প্যাটেলিং সিস্টেম রয়েছে, মানে এটার মধ্যে চেনও রয়েছে। তো এই গাড়িটি কিন্তু আপনি আটচল্লিশ ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি ইউজ করা হয়েছে, লিড অ্যাসিড ব্যাটারি। এই গাড়িতে আপনারা চাবির সাথে রিমোট পাচ্ছেন, প্রিমিয়াম সিস্টেম। এই গাড়িটি একবার ফুল চার্জ করলে ষাট সত্তর কিলোমিটার চলবে। এগুলো নারী পুরুষ ছেলে মেয়ে যে কেউ চালাতে পারবেন, যারা প্রতিদিন মোটামুটি ভালো দূরত্ব রয়েছে যাতায়াত করেন এবং বিভিন্ন জায়গায় যান, বাচ্চাদেরকে স্কুলে আনা নেওয়া করেন, কোচিং সেন্টারে আনা নেওয়া করেন, তারা এই গাড়িগুলো চালাতে পারেন বা বাচ্চাদেরকেও কিনে দিতে পারেন, তারা নিজেরাই চালিয়ে যেতে পারবে, আসতে পারবে। যেমন দুই ভাই বা দুই বোন সুন্দরভাবে খুব সহজেই চালাতে পারবে। তো আমাদের এই গাড়িটি যদি ভালো লেগে থাকে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা আপনারা এই গাড়িগুলো কিনতে পারবেন। সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ই বাইক জার্নি শোরুমে। ই বাইক জার্নি শোরুমে আসলে আপনি পছন্দ করে আপনার পছন্দের গাড়িটি দেখে শুনে নিতে পারবেন। আমাদের কাছে এই গাড়ি ছাড়াও আরো অনেক মডেলের গাড়ি রয়েছে। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।